আমার জামাইয়ের কাছে আমি এখনো ছোট বাচ্চা।
ওম ফো, তোর জামাইয়ের কাছে তুই বাচ্চা, বাপ ডাক্কা তোর জামাইরে।
চলো ভাই।
তো কেমন আছো তোমরা? এর আগে একটা ভিডিও বানাইছিলাম Bangladeshi Sunny Leone রে লইয়া, তো এটা লিংক ডিসক্রিপশনের মধ্যে আছে, কারণ হইলো হেডার পার্ট টু এটা। তো যেই মালটার বিষয়ে আমি আলাপ করবাম, এই মালটা হইছে সাকিবের লগে এক রাত শুয়া হইলেও ফিল্ম করবই। তো চলো শুরু করি।
শোনেন, ছোটবেলা বাবা মার কোলে বইছি, এখন জামাইয়ের কোলে বলবো, কোনো প্রবলেম?
তোর জামাইয়ের গুলো তুই বস, কোনো প্রবলেম নাই। সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও বানাস, ভিডিও বানায় আপলোড করস, কারণ কি রে নড়ি? ঘর আছে, ঘরের দরজা আছে, ঘরের ভিতরে ঢুক, ঘরের দরজা মার, লাইট অফ কর, তারপরে কুলব বা লাইট অন করিয়া লো, ফেস নাই না। ওহন যদি মনে লয় তোর যে শুটিং করবার চাস, তাহলে এভেলেবেল মানুষ আছে তোরে মারবার লাগিয়া।
আমার জামাইয়ের কাছে আমি এখনো ছোট বাচ্চা।
ওম ফো, তোর জামাইয়ের কাছে তুই বাচ্চা, বাপ ডাক্কা তোর জামাইরে।
সে আমাকে কখনোই খারাপ বলে না, সে আমাকে খুব ভালো বলে।
তোর জামাই তোরে খারাপ কইব কোন থেকে? যদি খারাপ কইতে তো তুই নড়িগিরি করে তোর জামাইয়ের টান পয়সা দিতে না।
তাই? হ্যাঁ।
মেয়েদের প্রতি ঝোঁক তারা হচ্ছে একটা দিয়ে হয় না, বাট আমার জামাইয়ের ক্ষেত্রে এরকম কিছু না, আমি হইলেই হয়ে যায়।
তোর জামাইয়ের কাছে কিছু না, তোরে হইলেই হয়ে যা। তোর যে তোর জামাইয়ের হইলে হয় না, আরো বেশি লাগে।
Come to me, baby. Come to me, baby.
ফাগুন মাসে কাঁচা বাসে, ফাগুন মাসে।
পিছে যে কয়টা মাছ আছে নড়ির বাচ্চা, মানে যে এই মেগিটা আছে, এই মেগিটার লাগিয়া যে হেরা করতাছে কি, পুটকিটাতে একটা সুমায় খাইতো।
কারেক্ট কর দিয়া।
গানটা ভুল হইতাছে তো, গানটা এইভাবে কইতে লাগে, তুমি বাংলাদেশের নদী গো লাগে চুদা চুদা।
আমি তো অলরেডি sunny leone হয়ে গেছি, আমার তো ভালোই লাগে যে sunny leone কিন্তু দেখতে অনেক সুন্দর।
ও sunny leone, sunny leone হুইনা তো ভালাই লাগবো, তার মতন মোড়া মোড়া বরাক বাস লই তারবা। যে sunny leone তুমি এক রাইতে চুদা খায় উড়িয়া যাইবা গা।
বাবা গো,
না দেখলে পরে তোমার না দেখলে পরে পুরা মাথা ঘুরায় লাগে।
পিছে যে কতড়ি মাদারি ধাতুরি আছে, তোরে একটা কথা কই, তোরে কি আজ গড়াইতে দিব নাকি? না খালি ফুটকির যে ভিন্ডরোড়া আছে এর মধ্যে একটু জিবরা দা লড়া দিতে।
যে শাকিব খানকে ভালো লাগে, আমাকে বিয়ে করবে কারণ হচ্ছে আমি তাকে অনেক সুযোগ দেব।
সাকিবের আগের বউডিও সুযোগ দিত, তুই কোনটা সুযোগ দিবি? তোর তো একটা জামাই আছে, একটা বাচ্চা আছে তোর সেরা, তারপরেও তুই সাকিবের লগে বিয়া ববি? তোর যে এই জায়গাটা, এই জায়গাটা তাকে ঘুরাইন লাগছিন কত।
তাকে হচ্ছে অনেক টাকা পয়সা থাকতে হবে, প্লাস হচ্ছে আমাকে মাসে মাসে একটা করে আইফোন গিফট করতে হবে।
মেইন কথা কি জানোস, তুই এসেছ রেন্ডি, তুই পয়সার লাগে ফেমের লাগে সবকিছু করতে পারবি। তো সাকিব তো দূরের কথা, বেলে কেউ যদি আয়রা তোরে পয়সা দেয় তুই তার লগেই খেলবি সার রাত।
যে বড় ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক করা হয়েছিল, আর হচ্ছে কি যে বয়সে আমার থেকে একটু বড় ছিল, যেটা হচ্ছে আমার পক্ষে পসিবল ছিল না।
বয়সের ক্ষেত্রে তোর থেকে অল্প বেশি আছিল বয়স, এটার লেগে তুই বিয়া বইছস না, তার মানে কি তোর থেকে ছোট লাগছেন বয়স? কি রে মা,
বৃষ্টি আইতেছে বুঝছো, এখন মনে করো আমার ফিলিং খালি এমনি এমনি বাড়তেছে। এখন একটা গান শোনাই তোমারে।
ফিলিং এমনি এমনি বাড়তাছে, গান শোনাইতে লাগতো না, কাহর খুললা দেখা।
সোনা বন্ধু তুই আমারে বোকা দিয়া কাইটালা।
সোনা বন্ধু তোরে সামনে ফেলে কি মেরা মেরা লইলে। তার আগে একটা কথা বিরাট জরুরি, ইয়া হাজার সাবস্ক্রাইব করিয়া দাও। তো আজকে লগে অতানি থাক, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বর্তমান ওয়ান কে সাবস্ক্রাইবের দরকার, ওয়ান কে করো।